ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ঠিক আগে আগে দুটি বৈঠক নিয়ে বেশ তোলপাড় হচ্ছিল, আলাপ আলোচনা হচ্ছিল। একটি বৈঠক হচ্ছে মায়ানমারের জান্তা প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান এবং বৈঠকটি করার জন্য তিনি একেবারে মরিয়া হয়ে উঠেছেন, এমন একটি খবর আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স পরিবেশন করেছিল। আর অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করতে চান, সাইড লাইনে অল্প সময়ের জন্য হলেও বৈঠক করতে চান। এই বিষয়টি বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাজনৈতিক, সামাজিক বিভিন্ন অঙ্গনে তুমুলভাবে আলোচিত হচ্ছিল। কিন্তু দুটি বৈঠক নিয়েই আসলে সেই অর্থে হবে কি হবে না সে ব্যাপারে কোনোভাবেই নিশ্চিত করা যাচ্ছিল না। মায়ানমারের জান্তা প্রধানের সঙ্গে বৈঠকটি খুব বেশি গুরুত্ব পায়নি আলোচনায়, কারণ সেখানে বাংলাদেশের তেমন কোনো স্বার্থ নেই বললে চলে। সেখানে মায়ানমারের জান্তা প্রধান তার নিজস্ব স্বার্থে কথা বলতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত সেই বৈঠকটি যে হয়েছে এমন কোনো খবর আমরা পাইনি। তবে এটুকু জানি যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ, রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ মিস্টার খলিলুর রহমান, তিনি মায়ানমারের জান্তা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তবে মায়ানমারের জান্তা প্রধান ব্যাংককে Indian prime minister Narendra Modi এবং অন্যান্যদের সঙ্গেও বৈঠক করেছেন বলে গণমাধ্যমের খবর থেকে জানা যায়। কিন্তু আমাদের দৃষ্টি ছিল, আমাদের ফোকাস ছিল আসলে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি নিয়ে। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত জানতাম বা জেনেছি, বিশেষ করে ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি যেসব হ্যান্ড আউট তারা প্রচার করেছে, প্রকাশ করেছে বৈঠকটিকে ঘিরে, কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক কিংবা অফিসিয়াল বৈঠকের কোনো এন্ডোর্সমেন্ট কিংবা উপস্থিতি তারা সেখানে রাখেনি। ফলে এটি নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত একটা সংশয় ছিল যে আসলে বৈঠকটি হবে কিনা। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যারাই কথা বলেছেন, চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি কিংবা তার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, তারা অনেকটা নিশ্চিতভাবেই মিডিয়াকে জানাচ্ছিলেন যে বৈঠকটি হবে। শেষ পর্যন্ত বৈঠকটি হয়েছে, সেটি অবশ্যই অবশ্যই অত্যন্ত স্বস্তির সংবাদ, বিশেষ করে দুটি নিকট প্রতিবেশী দেশের মধ্যে প্রায় গত 8-9 মাস ধরে একটি রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে যে অস্বস্তিকর সম্পর্ক বিরাজ করছিল, তার পরিপ্রেক্ষিতে এই বৈঠকটি প্রয়োজনীয় ছিল, আমি বলবো যে অনিবার্য ছিল। আমি দুই দেশেরই সরকার প্রধান মিস্টার নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই এবং যারা এই বৈঠকটি আয়োজনে ভূমিকা রেখেছেন তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই একটি ভালো কাজ করার জন্যে। দর্শক, ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকার খবরে, টেলিভিশনের খবরে জেনে গেছেন যে আসলে দুই নেতার মধ্যে যে বৈঠকটি হয়েছে সেখানকার আলোচ্য সূচি কী। ফলে আলোচ্য সূচি নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে, মানে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, টকিং পয়েন্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার দরকার আছে বলে আমার মনে হয় না। তবু গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরে আমার নিজস্ব কিছু মতামত ব্যাখ্যা তুলে ধরব। তবে এই বৈঠকে আসলে অনেকেই হিসাব করার চেষ্টা করছেন যে কে বেনিফিটেড হলো, কেউ কি হারলো, কেউ কি জিতলো। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এই বৈঠকে কেউ হারেনি, উভয়ে জিতেছে, বাংলাদেশ জিতেছে, ইন্ডিয়া জিতেছে। সবচেয়ে বড় বিজয় হয়েছে এই অঞ্চলে যারা শান্তি দেখতে চান, যারা একটি শান্তিপূর্ণ অবস্থান দেখতে চান, রাজনৈতিক, সামাজিক, দুই দেশের মধ্যকার কূটনৈতিক, তাদের বিজয় হয়েছে। কেন তাদের বিজয় হয়েছে সে আলোচনায় যাব। আমরা যদি ঠিক এইভাবে দেখি, বাংলাদেশের দিক থেকে বাংলাদেশ কি কিছু হারিয়েছে কিংবা বাংলাদেশ কি কিছু পেয়েছে? আমি বলি যে বাংলাদেশ কিছুই হারায়নি, বরং বাংলাদেশ পেয়েছে। পাশের দেশের সঙ্গে সে যে কোনো কারণেই হোক বাংলাদেশের দায়ভাগ অনেক বেশি আছে, কারণ বাংলাদেশ ভারতের বিরুদ্ধে তারা মানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের মানে রাজনৈতিকভাবে কিংবা সরকারিভাবে অনেক উপদেষ্টারা সকাল বিকাল সব সময় যেভাবে ভারতের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিলেন, সেরকম একটি পরিস্থিতিতে এই দুই দেশের মধ্যে একটি স্বাভাবিক সুস্থ সম্পর্ক চিন্তা করাটাও দুরূহ ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে সরে এসেছে, সরে এসে দুই দেশ কথা বলেছে, কিন্তু বাস্তবতায় শেষ পর্যন্ত এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যে, বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্যে নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক প্রয়োজন হয়ে পড়েছিল, এমনকি একটি ছবিও প্রয়োজন হয়ে পড়েছিল, সেটিও কেউ কেউ বলার চেষ্টা করছেন। এবং সেটি যে যারা বলার চেষ্টা করেছেন তাদের বলার পেছনে লজিক আছে। আমরা দেখেছি যে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতা পাশাপাশি বসেছেন, সেরকম একটি চিঠি প্রেস উইং, সেরকম একটি ছবি প্রেস উইং থেকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু প্রেস উইংয়ের এই যে ইনিশিয়েটিভ, এই যে ছবি ছড়িয়ে দেওয়ার যেই তৎপরতাটা, সেটি দেখে মনে হয়েছে তারা আসলে একটি ছবির জন্য মরিয়া হয়ে উঠেছে। কিন্তু বাস্তবে ছবির চাইতেও বেশি কিছু ঘটেছে এবং বেশি কিছু যে ঘটবে অ্যাটলিস্ট তারা হয়তো জানতেন। প্রায় 40 মিনিট দুই নেতা কথা বলেছেন এবং এইখানে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা অন্তর্বর্তী সরকারের সাফল্য হচ্ছে তারা প্রতিবেশী দেশের সঙ্গে যেই দেশটি, যে সরকারটি আগাগোড়া বলে এসেছে, সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনীর প্রধান একাধিকবার বলেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার বলা হয়েছে, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যে একটি নির্বাচিত সরকারের সঙ্গে কেবল ভারতের ফুল এনগেজমেন্ট হবে, তার আগে ফুল এনগেজমেন্ট তারা হবে না, কেস টু কেস বেসিসে তারা সম্পর্ক চালিয়ে যাবে। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের আগ্রহের কারণেই হোক, বাংলাদেশের চাপাচাপির কারণেই হোক, কিংবা তাদের একটি গুড আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণেই হোক, শেষ পর্যন্ত তারা এই মানে একটা নির্বাচিত সরকার আসার আগে তারা এই বৈঠকে সরকারের সঙ্গে একটি এনগেজমেন্ট হয়েছে। যদিও বিভিন্ন সূত্রগুলো এই বৈঠকের পেছনে অন্য একটি কারণ নিয়ামক হিসেবে কাজ করেছে বলে বলছেন। আমি দেখলাম যে আমাদের খুবই চমৎকার অ্যানালাইসিস করেন কাজী রুনা, তিনি তার ভিডিও অ্যানালাইসিসে অন্য একটি দূতাবাসের ভূমিকার কথা এখানে বলেছেন। আবার আমাদের আরেক ভারতীয় সাংবাদিক বন্ধু চন্দন নন্দী, তিনি তার একটি রিপোর্টে উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহ ছিল এই বৈঠকটির জন্যে, কারণ আরাকানে, বিশেষ করে আরাকানের বর্তমান যে পরিস্থিতি, সেখানে মার্কিন বিশেষ কিছু স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। যেই স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে কিছুদিন আগে মার্কিন একজন জেনারেল বাংলাদেশ সফর করে গেছেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করে গেছেন। ফলে তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়নের জন্য কিংবা তারা যে বিষয়টি এখানে করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, সেই বিষয়টি বাস্তবায়নের জন্য এখানে বাংলাদেশের, ভারতের দুটি দেশেরই ভূমিকা দরকার এবং সেই কারণে তারা চেয়েছেন এই দুটি দেশের সরকার প্রধানের মধ্যে একটি বৈঠক হোক। সেই কারণেই শেষ পর্যন্ত এই বৈঠকটি হয়েছে। চন্দন নন্দীর রিপোর্ট হোক অথবা ভারতের আগ্রহের কারণে হোক অথবা বাংলাদেশের আগ্রহের কারণে হোক, রিপোর্টটি হয়েছে, বৈঠকটি হয়েছে, সেটি হচ্ছে আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ। বৈঠকে 40 মিনিটের বৈঠকে দুটি দেশই খোলামেলাভাবে তাদের নিজেদের যেসব বক্তব্য, যেসব ক্ষোভ বিক্ষোভ যা কিছু আছে তারা সেখানে তুলে ধরতে পেরেছেন বলেই অন্তত দুটি দেশ আলাদা আলাদাভাবে যেসব বক্তব্য গণমাধ্যমে উপস্থাপন করেছেন তা থেকে আমরা ধারণা করতে পারি। খেয়াল করবেন যে নরেন্দ্র মোদী তিনি নিজে টুইট করেছেন, ইংরেজিতে টুইট করেছেন, বাংলা ভাষায় টুইট করেছেন তার বৈঠকের একটি মূল বিষয়বস্তু দিয়ে। আবার ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি সাংবাদিকদের ব্রিফ করেছেন। বাংলাদেশে অবশ্য ঠিক এই জায়গাটায় ফরেন মিনিস্ট্রির ভূমিকা, ফরেন মিনিস্ট্রির কোনো ইনভলভমেন্ট আদৌ আছে কিনা, ছিল কিনা, সেটা আমাদের কাছে পরিষ্কার হয়নি, কারণ এ বিষয়টি নিয়ে ফরেন মিনিস্ট্রি তেমন একটা কথা বলেনি। মিডিয়াকে ব্রিফ করেছেন কিংবা স্টেটমেন্ট করেছেন, মিডিয়াকে যা কিছু তথ্য দিয়েছেন সেটি চিফ অ্যাডভাইজারের প্রেস উইং থেকে চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি। সো এখানে বাংলাদেশের দিক থেকে বলা যায় যে ডিপ্লোম্যাটিক ইনভলভমেন্টটা খুব একটা যে ছিল সেটি বলা যায় না। বাট অ্যাগেন দুটি দেশই তাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেখানে তুলে ধরেছেন। বাংলাদেশের পক্ষ থেকে যেটি সরকারিভাবে জানানো হয়েছে, সীমান্ত হত্যা, গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়ন, তিস্তা চুক্তি, শেখ হাসিনার প্রত্যর্পণ এবং শেখ হাসিনা ভারতে বসে যেসব বক্তৃতা বিবৃতি করছেন সেটি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সময়কার আপত্তি অনীহা, সেটিও তারা সরাসরি নরেন্দ্র মোদীর সামনে মুখোমুখি বসে তারা তুলে ধরেছেন।
আবার ভারত বরাবরই যে কথাটি বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে হিন্দুদের উপর যে নির্যাতন নিপীড়নের অভিযোগ তুলছে, যেটি বাংলাদেশ সরকার সবসময় অস্বীকার করে যাচ্ছে, সেই বিষয়টিও ভারত সরাসরি মুখোমুখি বসে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে তারা অভিযোগটি কথা, নরেন্দ্র মোদী সেই অভিযোগগুলো তুলে ধরেছেন, কথা বলেছেন। এবং নরেন্দ্র মোদীর দিক থেকে আরও একটি পরিষ্কার করে তিনি বলেছেন যে বাংলাদেশ সরকারের বা প্রধান উপদেষ্টার কিংবা বাংলাদেশের এমন সব বক্তব্য পরিবেশন করা, এমন সব বক্তব্য দেওয়া ঠিক হবে না যেটি দুই দেশের সম্পর্ককে ব্যাহত করে বা দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন তৈরি করে। এই যে বিষয়গুলো, খুব স্পর্শকাতর বিষয়গুলো মুখোমুখি বলা গেছে, মুখোমুখি বলতে পেরেছেন, সেটি আমার কাছে মনে হয়েছে অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং সেটি আমার কাছে মনে হয়েছে যে এই বৈঠকের সবচেয়ে সাফল্য। হ্যাঁ, বাংলাদেশ শেখ হাসিনাকে ফিরে পেতে চায়, ভারত সে ব্যাপারে তাদের অবস্থান আছে এবং কি অবস্থান সেটি এই প্রসঙ্গে তারা এখানে সরাসরি স্পষ্ট করে বলেনি, কিংবা নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জবাব দিয়েছেন সেটি বাংলাদেশের পক্ষ থেকেও প্রকাশ করা হয়নি। আবার ভারতের পক্ষ থেকেও এ ব্যাপারে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব যে ব্রিফিংটি করেছেন তিনি বলেছেন যে তাদের মুখপাত্র আগে যে কথাগুলি বলেছিলেন সেই জায়গায় তাদের অবস্থান, কাজে নতুন করে আর তিনি কিছু বলা সমীচীন মনে করছেন না বা সুবর্ণ হবে না বলে তিনি বলেননি। তবে এ বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। নরেন্দ্র মোদী তার দিক থেকে যে পরিষ্কার বার্তাটি দিয়েছেন, তার দিক থেকে তো প্রধান ইস্যু হচ্ছে সংখ্যালঘু নির্যাতন, এর বাইরে তার যেই বিষয়টি, প্রধান যে বিষয়টি সেটি হচ্ছে একটি ইনক্লুসিভ নির্বাচনের বার্তা তিনি দিয়েছেন। সেখানে তিনি যে কথাটি বলেছেন যে একটি ভারত বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, একটি ডেমোক্রেটিক। সো ডেমোক্রেটিক হতে হলে আগে নির্বাচন হতে হবে, একটি স্থিতিশীল। বর্তমানে বাংলাদেশে যে অস্থিরতা চলছে, সন্ত্রাস নিপীড়ন চলছে, বিরোধী দল বিরোধী মত দমন নিপীড়ন চলছে, এগুলো বন্ধ হতে হবে। শান্তিপূর্ণ, প্রগ্রেসিভ, এই যে ধর্মীয় উত্থান, যেটি নিউ ইয়র্ক টাইমস কিছুদিন আগে একটি রিপোর্ট করেছে যে বাংলাদেশে মৌলবাদের ধর্মীয় চরমপন্থার বিস্তার করতে যাচ্ছে, তার বিপরীতে ভারতের অবস্থান এখানে হচ্ছে তারা একটা প্রগ্রেসিভ সোসাইটি দেখতে চায় এবং অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ বাংলাদেশ। এবং ইনক্লুসিভের প্রসঙ্গটি আসলেই আওয়ামী লীগের প্রসঙ্গ আসে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া, রাজনীতি করতে দেওয়া, এই প্রসঙ্গগুলো আসে। ফলে এই যে তিনি অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচনের গুরুত্ব তুলে ধরেছেন সামনাসামনিভাবে, এবং যেটি পশ্চিমা দেশ চায়, মার্কিন যুক্তরাষ্ট্র চায়, ইউরোপীয় ইউনিয়ন চায়, প্রায় সব দেশই চায় যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, মানে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে নির্বাচন, সেই বিষয়টি ভারত সরাসরি মুখোমুখি তারা আলাপ আলোচনার মধ্যে আনতে পেরেছেন। এখন এই যে আনতে পারাটা, আমি সেটাকে একটি বড় সাফল্য হিসেবে দেখি। সেই সাফল্যটি যারা শান্তিপূর্ণ পরিবেশ চান তাদের, সেটি অবশ্যই ভারতের সাফল্য, অবশ্যই বাংলাদেশের সাফল্য, অবশ্যই দুই সরকারের সাফল্য, মানুষের সাফল্য। আর যারা অস্থিরতা চান, নৈরাজ্য চান, তাদের জন্য এটা অবশ্যই সাফল্য না। কিন্তু এই সাফল্যটি আদৌ সাফল্য কিনা, এটি আদৌ সাকসেস কিনা, সেটি নির্ভর করবে বৈঠক পরবর্তী সময়ে।
দুটি দেশ, দুটি দেশের নেতারা কিভাবে বিহেভ করবেন, কিভাবে অ্যাক্ট করবেন তার উপর। বাংলাদেশ, ভারত, তারা এই যে রেটরিক, সেই রেটরিক বন্ধ হবে কিনা, তারা বন্ধ করবেন কিনা। শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গে বক্তব্য দেওয়া না দেওয়া নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব। আমি এই জায়গায় সেটি টেনে আমার আলোচনাটাকে দীর্ঘায়িত করব না। আমি শুধু দুই সরকারের জায়গাটাই থাকতে চাই। সেটি হচ্ছে যে তার সামনের দিনগুলোতে তারা কি ভূমিকা নেবেন, কি অবস্থান নেবেন, সেটি উপরে নির্ভর করবে এই বৈঠকটিকে আমরা সফল বলবো কি বলবো না। এবং এই যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনায় আরও একটি বিষয় উঠে এসেছে, যেটি আমাদের আরেক সাংবাদিক বন্ধু ঢাকার কবির আহমেদ, তিনি তার kabirahmed.com একটি চমৎকার অ্যানালাইসিস করেছেন এবং সেই অ্যানালাইসিসে তিনি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যেখানে একটা বর্তমান সরকার একটি পক্ষ, যে যে কথাই বলুক না কেন আওয়ামী লীগ একটি পক্ষ, ভারত একটি পক্ষ, এখন বাংলাদেশ আওয়ামী লীগ এই দুটিকে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং সরকার এই দুটিকে দুটি পক্ষ ধরলে তার মাঝখানে একটি মধ্যস্থতাকারীর ভূমিকা রাখার মতো জায়গায় এসে দাঁড়িয়েছে ভারত। এটি হচ্ছে আমাদের সাংবাদিক কবির আহমেদের বিশ্লেষণ। তবে আমি এইভাবে দেখি বিষয়টিকে, তার সঙ্গে আমি অনেকাংশেই একমত পোষণ করি এবং বিষয়টা অনেকটা এভাবে দেখি যে যেহেতু নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজন সরাসরি কথা বলেছেন এবং মুখোমুখি বসে কথা বলেছেন, ফলে ফার্দার তাদের মধ্যে আলাপ আলোচনার জায়গাটা যে একটা জড়তা ছিল সেই জড়তাটা কেটে গেছে। ফলে এখন তাদের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় কথা বলার পরিবেশটি তৈরি হয়েছে, যে কোনো সময় তারা যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবেন। এবং এই যে কথা বলতে পারার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটিতে অবশ্যই বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করা, আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ, সেখানে তাকে রাজনীতি করতে দেওয়া না দেওয়া, সন্ত্রাস বন্ধ করা না করা, এইসব বিষয়গুলো নিয়ে সরাসরি কথা বলার একটি পরিবেশ তৈরি হয়েছে। যেহেতু পশ্চিমা দেশগুলো চায় যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং যেহেতু তারাও এটি চায়, তাহলে কিভাবে করবে, কিভাবে তাদেরকে সেখানে ইনক্লুসিভনেস আনা হবে, তার একটি প্রক্রিয়া করতে হবে। সরকার নিজে থেকে সেই প্রক্রিয়াটি করবে না, ফলে কাউকে না কাউকে সেখানে সহায়ক ভূমিকা রাখতে হবে। সেরকম একটি ভূমিকা পালন করার মতো একটি পরিবেশের আমি বলবো যে একটা ওপেনিং হলো এই বৈঠকের মধ্য দিয়ে। ফলে আমি ঠিক এইভাবে দেখি যে বৈঠকটি আসলে সামগ্রিকভাবে শান্তির পক্ষে, এই অঞ্চলে একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠার পক্ষে এক ধাপ অগ্রগতি হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। বাকিটা আমরা সামনের দিনগুলোতে ভারত কিভাবে ভূমিকা রাখে, বাংলাদেশ কিভাবে ভূমিকা রাখে বা অন্যান্য শক্তিগুলো কিভাবে ভূমিকা রাখে, সেগুলো দেখে আমরা হয়তো আবার নতুন করে পর্যালোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।